এই জন্যে, এই এই পরিণতির জন্যে আজকে এই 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 স্বাধীনতা চাচ্ছিলাম। বাঁচতে বাঁচতিরা, এই প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্রতিবাদ মুখর হন, এদেরকে থামান। এই স্বৈরাচারী নির্দয়, এই এরা এরা দেশটাকে শেষ করে ফেলবে। এরা থেকে বাঁচান, প্রত্যেকটা মানুষকে বাঁচান। আজকে আপনারা চিন্তা করে দেখেন, আমার মতো মানুষ এই স্বাধীনতা চাচ্ছিলাম, হ্যাঁ, আজকে দেশের যে পরিস্থিতি, হ্যাঁ, ঘরে ঘরে আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় বাঁচল না। সিরিয়াস ভাবে বলতেছি ভাইস্তে ভাস্তিরা, আমার পক্ষে একটু দাঁড়ান, আমাকে আপনারা বাঁচান। হ্যাঁ, যদি না বাঁচান আমার কিন্তু কণ্ঠস্বর বন্ধ হয়ে যাবে। আমার মতো লাখো হাজারো কণ্ঠস্বর যারা নির্যাতন নিপীড়ন সহ্য করেও এই যে কথা বলতেছিল, তারা কিন্তু কথা বন্ধ হয়ে যাবে। আজকে এই পরিণতি, এই পরিণতি দেখতে হলো আমাকে। হ্যাঁ, আপনারা বলেন, আমার মতো একজন মানুষ যেখানে সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, তাকে এইরকম ভাবে নির্মম ভাবে নির্মম ভাবে এইভাবে মারা হচ্ছে। হ্যাঁ, আমি কার কাছে বিচার দিব, কোথায় যাবো আমি, কার কাছে বিচার দিব কন? আপনারা বলেন আমি কার কাছে বিচার দিব? আমার বিচার দেওয়ার জায়গা নাই। আপনারা আমার সব কিছু, আপনারা আমার প্রিয় ভাইস্তে ভাস্তি, আপনারা সব কিছু, আপনারাই আমার ওই বিচার করে দিবেন। আজকে কি জন্যে আমার আমার আজকে এই পরিণতি হলো কন? বাবা রে, সারা গায়ে ব্যথা, মাথা মেরে মাথা ফাটায় আলাছে। কি এমন অন্যায় ছিল আমার, কি এমন দোষ করেছি আমি? হ্যাঁ, এই দিন আমাকে দেখতে পারবি? হ্যাঁ, কেউ আপনারা বিচার করতে পারবেন না, আমি জানি আপনারা কেউ এর বিচার করতে পারবেন না। কারণ এই এমন একটা সময় যেখানে আইন প্রশাসন কিচ্ছু খাটিচ্ছে না। কি করবো বলেন, কার কাছে বিচার দেবো কোন? আপনারা কি পারবেন আমার সমস্যার সমাধান করতে? হ্যাঁ, আজকে আমার শরীরে গিটায় গিটায় ব্যথা, হাড়ে হাড়ে ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা। ওরে মা রে মা, মানুষকে এইভাবে কেউ মারে? হ্যাঁ, এইভাবে মারে, যা হাতের কাছে পাচ্ছে তাই দিয়ে মারিছে। ও আবারও আবারও আবার মনের মধ্যে এসে মনের দুঃখে একটু কাঁদিচ্ছি, সে কাঁদারও সময় মানে কাঁদা।
ও বাবা, ও মা, ও মা, কি করবো কন? আমাকে বলেছিল, আমাকে বলেছিল বাবা রে, চেংরা ব্যাংরা মেয়ে সালপাল বিয়ে করো না। হ্যাঁ, চেংরা ব্যাংরা মেয়ে সাল বিয়ে করো, একটু বয়স্ক দিকে বিয়ে করো। সাংরা ভাংরা সালপাল দিকে বিয়ে করে আজকে আমার এই দশা। হ্যাঁ, সারা রাত কারেন্ট নাই, বউ খালি কয় পাকা হিকেও, পাকা হিকেও, পাকা হিকেও। এই পাকা না হিকেনের জন্যে, হ্যাঁ, তোমার শাশিকে বাতাস করে না করার জন্যে, একে তো কারেন্ট নাই, লোডশেডিং, সেই লোডশেডিংয়ে মনে করো যে কারেন্ট নাই, তখন মনে করো বাতাস দিতে পারেনি। বাতাস দিতে না পারার জন্য হাতের কাছে যা পাশে ঘুমে থেকে উঠে ঘুম হয়ে গেছে, তাই দিয়ে আমাকে মনে করো জাত করেছে। হ্যাঁ, তাই দিয়ে জাত করেছে। সবাই আমাকে কোসছিল যে একটু বয়স্ক মেয়ে দেখে বিয়ে করো, একটু মহব্বত তালা মানুষ দেখে বিয়ে করো। আমি কচি বিয়ে করতে গেছিলাম, ছোট, আমার থেকে দশ পনেরো বছরের পনেরো বছরের ছোট মেয়ে বিয়ে করতে গেছিল। ওরে মা রে মা, খালি হাত পা টিপে দেওয়া লাগে, থাল বাসন মেজে দেওয়া লাগে, কত কি করা লাগে। না দিলে এই নির্যাতন মাথার উপরে নেমে আসে। তোমরা দুর্বার আন্দোলন ঘরে ঘরে যে নির্যাতন চলিচ্ছে, সেই নির্যাতনের বিরুদ্ধে কে রুখে দাঁড়াবি? হ্যাঁ, আজকে দেশের সবকিছু পরিবর্তন হলো, এই ঘরের নির্যাতন বন্ধ হবে কবে? হ্যাঁ, কবে বন্ধ হবে? আরে মোবাইল চেক করা, তোমরা তোমরা যারা আমার মোবাইলে মেসেজ দিবে ভালোবাসি এই সেই এইসব কথা লেখো না বাবুরে, লেখো না। এই মেসেঞ্জার চেক করে যদি দেখে তোমরা এই সমস্ত লেখিচ্ছ, তখন আরও পিটন হয়। এইসব কথা তো কইতে পারি না। তোমরা বাবু আমার পক্ষে একটু, আমার পক্ষে একটু কথা কয়ো। তোমরা বাড়িতে বাড়িতে এই যাতে নির্যাতন নিপীড়ন না হয়, এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। এই লোডশেডিংয়ের কারণে আমরা যারা ঘরে বাইরে মায়ের খাচ্ছি, তার যেন প্রতিকার করা হয়। এখন কি করবো বলো, আমার তো মায়ের খাওয়া ছাড়া কোনো গতি নাই। আর যারা যারা মায়ের খাচ্ছ, মায়ের চাপে নীরবে সহ্য করছ, তাদের কাছে অনুরোধ, তারা আসো, আমরা একজোট হই, আমরা দুর্বার আন্দোলন করে তুলি। এই ঘরে ঘরে যারা স্বৈরাচার আছে, সেই ঘরে ঘরে স্বৈরাচারের বিরুদ্ধে দুর্বার আন্দোলনে মায়ের তুলি। আর না হলে কারেন্ট দেন, ঠিক মতো কারেন্ট দেন, যাতে বইয়ের বাতাস হাঁকাতে না হয়, হাত পা টিপে নিতে না হয়। ভালো থাকেন। এই দুঃখের কথাটা কইলাম, আপনারা আবার দশ কান করে আমার মান সম্মান শেষ করে দেন না। ভালো থাকেন, টাটা, বাই বাই।